সবসময় সবকিছু পার্সোনালি নেবেন না। ফর এন এক্সাম্পল, ওকে ফোন দিলেন, ফোন ধরলো না, সাথে সাথেই ভেবে বসবেন না যে সে আপনাকে অসম্মান করছে, ইগনোর করছে, আপনার সাথে কথা বলতে চায় না। হতে পারে তিনি বিজি থাকতে পারেন, হতে পারে কোনো মিটিংয়ে আছেন, হতে পারে তিনি অসুস্থ। ধরেন একজন মানুষ নর্মালি যেমন থাকে, কোনো একদিন আপনার সাথে একটু ব্যাড মুডে কথা বললো, ধরেই নিবেন না সে আপনাকে অপছন্দ করে দেখেই আপনার সাথে ওই রকম কোনো একটা বিহেভ করেছে। বোঝার চেষ্টা করেন যে তার ইমোশনাল স্টেটটা কি, তিনি আজকে কোনো একটা খারাপ দিনের ভেতর থেকে যাচ্ছে কিনা। আমরা মানুষ, মানুষ হিসেবে অন্যের ব্যবহার আমাদের খারাপ লাগতে পারে, কিন্তু খারাপ লাগার সাথে সাথেই জাজমেন্টাল না হয়ে অ্যাটলিস্ট তার পয়েন্ট অফ ভিউ থেকে বোঝার চেষ্টা করেন যে অ্যাকচুয়ালি সেই মানুষটার মেন্টাল স্টেটটা এখন কেমন, বা তারও কোনো অসুবিধা থাকতে পারে, সমস্যা থাকতে পারে। লজিক্যালি যদি আপনি চিন্তা করেন তাহলে দেখবেন যে আপনার ভিতরে এক ধরনের এমপ্যাথি তৈরি হবে এবং এই এমপ্যাথিটা শুধুমাত্র সম্পর্ক ভালো রাখতে সাহায্য করবে না, বরং আপনার মানসিক অশান্তি দূর করতে সাহায্য করবে, এক পজিটিভ মাইন্ডসেট তৈরি করতে সাহায্য করবে।